আখিরি মোনাজাতে দেশ ও জাতির কল্যাণ কামনার মধ্য দিয়ে টঙ্গীর তুরাগ তীরে শেষ হয়েছে তাবলিগ জামাতের বাহান্নতম বিশ্ব ইজতেমা। দেশ বিদেশের কয়েক লাখ মুসল্লি গত তিন দিন ধরে ইজতেমা মাঠে নির্ধারিত খিত্তায় অবস্থান করেন এবং আখিরি মোনাজাতে অংশ নেন। ফেরদৌস হাওলাদারের তোলা ছবিতে আফজালুর রহমানের রিপোর্ট।
ঢাকা ছাড়া আরও পনেরো জেলার মুসলমানদের অংশগ্রহণে বিশ জানুয়ারি শুরু হয় বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব। রোববার আখেরি মোনাজাত উপলক্ষে সকাল থেকেই মানুষের ঢল নামে টঙ্গীর তুরাগ তীরে। মোনাজাতের আগে ইজতেমার ময়দানে চটের সামিয়ানার নিচে বয়ান শোনেন লাখো মানুষ। ময়দানে জায়গা না পেয়ে আশপাশের অলিগলি ও রাস্তায় অবস্থান নেন অনেকেই। ঢাকা ও আশপাশের এলাকা থেকে বহু নারীও উপস্থিত হন মোনাজাতে অংশ নিতে।
মক্কা শরীফও মহিলারা হজ করতে যায়, পুরুষরা যায়, তাহলে এটাও তো একটা দ্বিতীয় হজ। এটা মহিলারা পুরুষরা সবাই আইছে আল্লাহ রাস্তায়।
মহিলারা আসবে পর্দার আড়ালে থেকে মোনাজাতে শরিক হতে পারে, কিন্তু ওপেনলি আসার এটা আমার যুক্তিতে বনে না, প্লাস মুরব্বীরা কখনো বলে নাই।
হেদায়েতি বয়ান, ধর্মীয় আলোচনা ও ইবাদতের মধ্য দিয়ে তিন দিন কাটানোর পর রোববার বেলা এগারোটা দশ মিনিটে আখেরি মোনাজাত শুরু হয়, শেষ হয় এগারোটা তেতাল্লিশ মিনিটে। দিল্লির মাওলানা মোহাম্মদ সাদ মোনাজাত পরিচালনা করেন। তুরাগ তীরে ইজতেমার ময়দান ছাড়াও দক্ষিণে খিলক্ষেত, উত্তরে বোর্ডবাজার, পূর্বে টঙ্গীর বিসিক শিল্পনগরী ও পশ্চিমে আশুলিয়া পর্যন্ত বারো বর্গ কিলোমিটার এলাকায় প্রায় তিরিশ লাখের বেশি মানুষ সামিল হন এই মোনাজাতে। মোনাজাতে অতীতের সব ভুলের জন্য সৃষ্টিকর্তার কাছে ক্ষমা চাওয়ার পাশাপাশি বিশ্বের সব মুসলমানের মঙ্গল কামনা করা হয়। আগত মুসল্লিরা জানান, ইজতেমার শিক্ষা আমল করে ইসলামী জীবনাচরণে মনোনিবেশ করাই মূলত এই আয়োজনের প্রকৃত উদ্দেশ্য।
দুনিয়াতে সৎভাবে ভালোভাবে চলার ক্ষেত্রে কিছু কিছু উপদেশ বা ওনাদের কথাবার্তা আমাদের ভালো দিকে ধাবিত করে।
দিনে খেদমত করতে পারি, আল্লাহ রসুল আল্লাহ খেদমত করতে পারি, এটা আল্লাহর কাজ, এটা দিনে কাজ।
মোনাজাত শেষে শুরু হয় ঘরে ফেরার তাড়া। চোদ্দটি বিশেষ ট্রেন, বাস ও লঞ্চে শুরু হয় ঘরে ফেরার যাত্রা। বিপুল সংখ্যক মানুষ তাৎক্ষণিক রওনা হওয়ার বিকল্প না পেয়ে হেঁটেই যাত্রা শুরু করেন। দু হাজার আঠারো সালের বিশ্ব ইজতেমা দুটি পর্বে অনুষ্ঠিত হবে, যথাক্রমে বারো থেকে চোদ্দ জানুয়ারি এবং উনিশ থেকে একুশ জানুয়ারি। আখেরি মোনাজাতের আগ পর্যন্ত তাবলিগ জামাতের শীর্ষস্থানীয় মুরব্বীরা পর্যায়ক্রমে আখলাক, ইমান ও আমলের ওপর গুরুত্বপূর্ণ বয়ান পেশ করেন। আখেরি মোনাজাতের পর ইসলামের সুমহান এসব বাণী প্রচারে এখন সারা বিশ্বে ছড়িয়ে পড়বেন মুসল্লিরা। একটি মানবিক পৃথিবী গড়ে তুলতে বিশ্বাসী মানুষদের এমন শান্তিপূর্ণ সমাবেশ পূর্ণতা পাক, এমনটাই প্রত্যাশা। টঙ্গীর ইজতেমা ময়দান থেকে আফজালুর রহমান, নিউজ নাইন।